উইপোকা প্রতি বছর আমাদের প্রচুর ক্ষতি করে থাকে, বিশেষ করে কাঁচা ঘরবাড়ি, তারপরে কাঠের যত আসবাবপত্র রয়েছে যদি মাটির সংস্পর্শে আসে তাহলে উই পোকার কবল থেকে সেগুলোকে আর বাঁচানো সম্ভব হয় না। বিশেষ করে এই যে এখন বর্ষার সিজন, বর্ষা শুরু হয়ে গিয়েছে, এই সিজনেই এই উই পোকার উপদ্রব। এমনকি কাঁচা গাছে অনেক সময় উই পোকার আক্রমণ দেখা যায়। কিন্তু আশার বিষয় হলো যে উই পোকা যখন ডানা গজায় তখন সেটি আর টিকে থাকতে পারে না। ব্যাঙ, পাখি, টিকটিকি এ জাতীয় যত প্রাণী আছে, পতঙ্গ, ভোক, এরা এই উই পোকাগুলো খেয়ে থাকে। এছাড়া এমনিতেও এরা মারা যায়। মাঝে মাঝে এই বর্ষার শুরুতে বা গ্রীষ্মকালে, রাত্রিকালে এই উই পোকাগুলো মাটি ভেদ করে উপরে উঠে আসে এবং তখন একটি ঘটনা ঘটে যে শিশুদের লেখাপড়ার একেবারে বারোটা বেজে যায়। যতক্ষণ ওই পোকা থাকে ততক্ষণ আর বাতি জ্বালানো যায় না।